মেয়েটাকে যখন প্রেমের প্রস্তাব দিয়েছেন, মেয়েটা ডাক দিয়া বলতেছেন, আমি তো খ্রিস্টান, তুমি মুসলমান, আমার মা বাবা আমার আত্মীয় স্বজন যারা আছে কখনো তোমাকে মেনে নিবে না। কিন্তু ছেলেটা তার মাথা এমন ভাবে খাইছে মেয়েটার দিকে নজর দেওয়ার কারণে, সে মেয়েটাকে বলতেছে, তুমি খ্রিস্টান হওয়ার যাই হও না কেন, আমি তোমাকে বিবাহ করার জন্য প্রস্তুত আছি, আমি তোমাকে বিবাহ করতে চাই। কিন্তু মেয়েটা একবার বলে, দুইবার বলে, তিনবার বলে, রাজি হয় না। একদিন দুই দিন করতে করতে ওই মেয়েটা ছেলেটাকে বলল, আমার মা বাবা কোথায়, কে যে আমার মা তাও জানি না, কে যে আমার বাবা তাও জানি না, কারণ আমেরিকার বুকে কে তার মা কে বাবা এটা অনেক কষ্টের। হয়তো মাকে চেনা যায় কিন্তু বাবাকে চেনা যায় না। কিন্তু সে মেয়েটা বলতেছে, আমি একটা গির্জার ভিতরে বড় হয়েছি, আমার ফাদার রয়েছে, আমি তার আয়ত্তে বড় হয়েছি। এই কথা শোনার পর তাকে বলতেছে, আমি তাদের কাছে যাইব। তখন ওই মেয়েটা বলল, তুমি তাদের কাছে যাইয়া কথা বলো, তারা যদি আমাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়, তারা যদি আমাকে বিবাহ দিতে চায়, তাহলে আমি বিবাহ করার জন্য নির্দ্বিধায় প্রস্তুত আছি, কোনো সমস্যা নাই। তখন ওই ছেলেটা আস্তে আস্তে একদিন করে ওই বাড়িতে যেই গির্জার ভিতরে মেয়েটা থাকে ওই ফাদারের বাড়িতে চলে গেছে। যাওয়ার পর গেটের ভিতরে তাকাইয়া দেখে এরা তো আসলে মুসলমান না, এরা আসলে আর খ্রিস্টান, এমন খ্রিস্টান যে তারা জন্মগতই খ্রিস্টান। আস্তে আস্তে ভিতরে চলে গেছে। ভিতরে যাওয়ার পর দেখে কতগুলা খ্রিস্টান বসে আছে, তাদের পাদ্রিগুলা বসে আছে, ফাদার। তখন তাকে দেখে বুঝতে পারছে মেয়েটা আগে জানাইয়াছিল। ওই পাদ্রিগুলা তাকে ডাক দিয়া বলতেছে, ও ভাই, তুমি কি সেই ছেলে, সেই যুবক কিনা যায় আমাদের মেয়েকে তো পছন্দ করো? বলে, হ্যাঁ, আমি ওই যুবক যে তোমাদের মেয়েকে পছন্দ করি। একথা শোনার পর সে বলতেছে, তোমার সাথে তো আমাদের বিবাহ দেওয়া সম্ভব না, একাতে তুমি পাকিস্তানি যুবক, দ্বিতীয়ত তুমি মুসলমান, আর আমাদের মেয়ে মুসলমানের সাথে বিবাহ কশ্চিনকালে সম্ভব না। একথা শোনার সাথে সাথে সে বলতেছে, ও পাদ্রিগোলা শুনে নাও, আমি আপনাদের মেয়েকে যেইভাবে চান সেইভাবে আমি বিবাহ করতে প্রস্তুত আছি। আপনারা যদি বলেন এই মুহূর্তে খ্রিস্টান হইতে, তাও আমি খ্রিস্টান হয়ে চলে যাইব, তারপরও আপনাদের মেয়েকে বিবাহ দেন। দেখেন একটা মেয়ের পাল্লায় পড়লে একটা জীবন কিভাবে ধ্বংস হয়ে যায়, একটা ইমান কিভাবে নষ্ট করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। সত্যিকারের ঘটনা বলছি ভাই, ওই যুবক ছেলেটাকে তখন বলল, তুমি যদি খ্রিস্টান হতে চাও তাহলে এক নম্বর শর্ত আছে। শর্ত হলো তোমাকে আমাদের সাথে খানা খেতে হইবে। যদি তুমি আমাদের সাথে খানা খেতে চাও, খানা খেতে পারো, তাহলে বুঝবো তুমি সত্যিকারের খ্রিস্টান হতে চাও। কারণ তাদের মনের ভিতরে সন্দেহ জুগেছে, একটা মুসলমান মুসলমান তার জীবন দিতে পারে কিন্তু ইমান দিতে পারে না। চিল্লায় বলে আল্লাহু আকবার, আল্লাহ চিল্লায় বলে আল্লাহু আকবার। খ্রিস্টানরা এটা ভালো করে জানে, মুসলমান মুসলমান জীবন দিবে, রক্ত দিবে, কিন্তু ইমান কারো কাছে বিক্রি করতে পারে? কিন্তু সে কেমনে রাজি হয়ে গেল এটা তাদের মাথায় ঢুকতেছে না। এজন্য প্রথমে শর্ত জুড়ে দিয়েছে, আমাদের সাথে খানা খেতে হবে। খানা উপস্থিত, সামনে মদ, আরেক পেয়ালায় শুয়োরের গোস্ত। কারণ শুয়োরের গোস্ত খ্রিস্টান ধর্মে হালাল, তারা খেতে পারে, আর মুসলমান ধর্মে হারাম। পাদ্রীগুলা খুব ভালো করে জানে, যার কারণে এক পাত্রে রেখেছে কি শুয়োরের গোস্ত, আরেক পাত্রে রেখেছে মদ। তারা বলছে তুমি এই দুইটা খেতে পারলে মনে করব তুমি সত্যিকারে খ্রিস্টান ধর্মীয় অনুসরণ করতে চাও। এটা শোনার সাথে সাথে তার মনটা খারাপ হয়ে গেছে যে কোনোদিন নামাজ এক ওয়াক্ত, যেই ভাই কোনোদিন নামাজ কাজা করে নাই, ওই ব্যক্তি আজকে সামনে খ্রিস্টানদের শুয়োরের গোস্ত মদ উপস্থিত করা হয়েছে। মদ হলো নাপাক বস্তু, কোনো মুসলমানের জন্য খাওয়া জায়েজ নাই, মুসলমানের জন্য এই নাপাক খাওয়া জায়েজ নাই। মদ যেই পোশাকে পরে ওই পোশাক পর্যন্ত নাপাক হয়ে যায়, পেশাব পায়খানার থেকেও নাপাক এই মদ। এই মদ আমরা খাইতেছি, এমনকি সারা বাংলাদেশের ভিতরে এই মদের লাইসেন্সের ঘোষণা দেওয়া হয়েছে, বলি নাউজুবিল্লাহ। আমরা মুসলমান 92% দেশে আজ মদের লাইসেন্সের ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশের জমিনে, অথচ আমাদের কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই ভাই। মদের লাইসেন্স দিয়ে দেয়। মদ এত জঘন্য খারাপ। ওই ব্যক্তি চিন্তা করবে কি, তার মাথার মধ্যে একটাই চিন্তা, ওই মেয়েটাকে আমি কেমনে পাবো, ওই মেয়েটাকে আমি কেমনে পাইতে পারি। এই চিন্তা করতে করতে হঠাৎ করে শুয়োরের গোস্ত নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, একটু পর মদ খাওয়া শুরু করছে। তাদের মনের ভিতরে বিশ্বাস একটু একটু জমা শুরু করছে, আসলে এই মনে হয় ছেলেটা খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্যই আসছে। এই কথা শুনে এটা দেখার সাথে সাথে আবার বলতেছে, ভাই ও ছোট্ট ছেলে, তোমাকে বুঝাই, তোমাকে আরো কিছু শর্ত দিতে চাই, এই শর্তগুলো যদি মানতে পারো তাহলে তোমার সাথে আমাদের সন্তানকে বিবাহ দিব। বলে কি শর্ত বলো? আমি শুয়োরের গোস্ত খাইতে পারছি, আমি মদ খাইতে পারছি, তোমাদের আর কি শর্ত আছে? সব শর্ত মানতে রাজি আছি। খ্রিস্টান পাদ্রীরা বুঝে ফেলেছে, কি বুঝে ফেলেছে যে এই ছেলে যদি তার মা বাবার সাথে সম্পর্ক রাখে, কারণ মা বাবা মুসলমান, তাকে বুঝায় আবার মুসলমান করে ফেলতে পারে। সাথে সাথে তাদের সাথে একটা শর্ত জড়াইয়া দিছে, এই মুহূর্তে এখনই তোমার মা বাবার সাথে সম্পূর্ণ সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও। সাথে সাথে যুবকটা বলতেছে, চিন্তা করতেছে, হায় একটা মেয়ের জন্য আমি মাকে হারাইব, আমার বাবাকে হারায় ফেলবো, একটা মেয়ের জন্য আমার সব কিছু হারাই ফেলতেছি, যা তারপরও মেয়েটার প্রেমে এত আসক্ত। সে বলছে ঠিক আছে যাও, আমি আমার মা বাবার সাথেও সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিলাম। সাথে সাথে ওই ব্যক্তি বলতেছে আরো একটা শর্ত, সেই শর্তটা হলো তোমার বন্ধুগুলা যারা আছে তারাও তো মুসলমান, ওদের সাথেও যদি মিশো, মুসলমানদের যেই আচার আকৃতি রয়েছে, নামাজ রোজা রয়েছে, এগুলা দেখতে দেখতে তুমি আবার মুসলমান হয়ে যেতে পারো। এই মুহূর্তে তুমি সব ছেড়ে দাও। বলে নাউজুবিল্লাহ। যুবক সাথে সাথে চিন্তা করলো, যেখানে মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করলাম, এইখানে আমার বন্ধু বান্ধবকে রেখে কি লাভ? সাথে সাথে বন্ধু বান্ধব সবার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে। এমনকি তার যে ফেসবুক, টুইটার যে অ্যাকাউন্টগুলো ছিল সব অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, তার সাথে যেন কেউ যোগাযোগ করতে না পারে এরকম অবস্থা হয়ে গেছে। ছেলেটা তারপরে বলছে ঠিক আছে যাও, তোমার সাথে আমাদের মেয়েকে বিবাহ দিব। তাকে খ্রিস্টান বানাইয়া তার সাথে তার মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছে। এমনকি ওই খ্রিস্টান পাদ্রী তারা একটা শর্ত দিয়েছে, এই এলাকাতে থাকা যাবে না, তোমাকে এই এলাকা থেকে শিফট করে অন্য এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখানে গেলে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কোনো সম্পর্ক হবে না, দেখা করা হবে না। সাথে সাথে তার ওই আত্মীয় স্বজন যা ছিল সবার সাথে সম্পর্ক ছিন্ন করে ওই মেয়েটা থেকে নিয়ে ওই জায়গায় শিফট করার জন্য রওনা হবে। এখন বাড়িতে গেছে, বাড়িতে যাইয়া কাপড় চোপড় গুছাই দিয়েছে। ওই কাপড়গুলো যখন গুছায়, গুছানোর পর তার একটা কোরআন ছিল, সে কোরআনের আশেক ছিল, কোরআনকে সে বেশি মহব্বত করত, কোরআনকে প্রতিদিন সে তেলাওয়াত করার চেষ্টা করত, কোরআনটারে বুকে নিয়ে ঘুমাইতো, কোরআনটাকে চোখে লাগাইতো, মাথায় লাগাইতো, কোরআনটাকে নিয়ে জোড়ায় জোরে চুমা খাইতো। হঠাৎ করে দেখে ওই কোরআনটা তার সামনে উপস্থিত। কোরআনটাকে যখন দেখতেছে আর চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলতেছে, ও কোরআন, তোমাকে আমি মহব্বত করতাম, সারাটা জীবন তোমাকে আমি ভালোবেসেছি, যেখানে গেছি আমি সর্বপ্রথম তোমাকে দেখেছি, তোমাকে জড়াইয়া ধরে চুমা খেয়ে তারপরে আমি চাকরিতে যাইতাম, জব করতে যাইতাম, কিন্তু আজকে তো তোমাকে নিতে পারতেছি না। কিন্তু যে সে ঘরের বাইরে একবার যায়, আবার কোরআনের মহব্বতে আবার ভিতরে চলে আসে, আবার বাহিরে যায়, তার তো মন মানে না, আবার ঘরের ভিতরে চলে আসে, কোরআনটাকে জড়াইয়া ধরে আবার কান্না শুরু করছে। সে বলতেছে যে খ্রিস্টান ইহুদি নাসারারা প্রত্যেকের ঘরেই তো হলি কোরআন থাকে, তাহলে আমি কেন কোরআন নিতে পারবো না? কোরআনটাকে নিয়ে সে ব্যাগের ভিতরে ঢুকায় ফেলছে। বলি সুবহানাল্লাহ। কোরআন নিয়ে ওই ব্যাগটা নিয়ে রওনা হয়ে গেছে। মেয়েটা সাথে নিয়ে অন্য এলাকায় শিফট হয়ে গেছে। বাড়ির ভিতরে যখন ব্যাগ রুম সাজাচ্ছে, মেয়েটা দেখে যে তার ব্যাগের ভিতরে কোরআন। মেয়েটা সাথে সাথে বলে, তুমি কি মুসলমান ধর্ম ছাড়তে পারো নাই? তুমি কি মুসলমান ধর্ম ছাড়তে পারো নাই? ছেলেটা বলতেছে, কোরআনের দিকে তাকায় আর দিলের ভিতরে ফট করে বাড়ি খায়, আহ আমার কোরআন। সাথে সাথে কোরআনটা মেয়েটার কাছ থেকে নিয়ে বলছে, তুই না পাক, তুই ধরবি না, এটা পবিত্র জিনিস। সাথে সাথে ধরে উপরে রেখে দিয়েছে আর বলছে, এই কোরআন তোমাদের পাদ্রীদের, তোমাদের ফাদারদের প্রত্যেকটা গির্জায়, প্রত্যেকটা কারখানায়, প্রত্যেকটা ক্লাসের ভিতরে পড়ানো হয়, শেখানো হয়, তাহলে আমি কেন কোরআন রাখতে পারবো না? তোমরা রাখতে পারছো, আমিও রাখতে পারবো। চিল্লায় কোন মারহাবা। সাথে সাথে ছেলেটা, মেয়েটা বুঝছে, থাক, যুক্তি যখন খাটাইছে কোনো সমস্যা নাই। কোরআনটা নিয়ে এমন একটা জায়গায় রাখছে যে ঘর থেকে বের হলেও চোখে পড়বে, আসার পর একটু কাজ করলে চোখে পড়ে। এই দিক দিয়ে এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ একটা মসজিদে নিয়মিত পড়তো। আর যেই যুবক যেই মসজিদে নিয়মিত নামাজ পড়ে, তার ওই মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক হয় কি হয় না বলেন? হয় না? ওই এলাকার যে যুবক বন্ধুগুলা ছিল, যাদের সাথে উঠা বসা করতো, চা খাইতো, বিস্কুট খাইতো, ওই যুবকগুলা হঠাৎ করে ছেলেটাকে হারায় ফেলছে, আর খুঁজে পাইতেছে না। কোথায় গেল যুবক? নাই।
একদিন যায়, দুই দিন যায়, চিন্তায় পড়ে গেছে যুবক কোথায়। হঠাৎ করে যুবকগুলো এক জায়গায় হইয়া ইমাম সাহেব বলতেছে, তোমাদের বন্ধুকে কি তোমরা হারায়া ফেলছ? একসাথে খাইতে, একসাথে ঘুমাইতা, একসাথে কত আনন্দ ফুর্তি করেছ, আজকে তো তোমাদের বন্ধুকে দেখা যায় না, কারণটা কি, কোথায় হারাইয়া গেছে? এই কথা শোনার সাথে সাথে বন্ধুগুলো চোখের পানি ফেলায় কান্দে। একদিন যায়, দুই দিন যায়, এইরকম করতে করতে 2টা বছর চলে গেছে, সবাই ভুলে যাওয়ার মতন অবস্থা, ভুলেই গেছে প্রায়। এমন সময় 2 বছর পর হঠাৎ করে ফজরের নামাজের ভিতরে দেখে ওই যুবকটা পিছনের সারিতে নামাজে দাঁড়াইয়া গেছে। বলে সুবহানাল্লাহ। ইমাম সাহেব যখনই যুবককে দেখছে ফজরের নামাজের ভিতরে, সাথে সাথে ইশারা দিছে, ও ভাই তুমি একটু দাঁড়াইও, নামাজের পর তোমার সাথে কথা আছে। নামাজ শেষ, ইমাম সাহেব নামাজের ভিতরে দাঁড়ায় চিন্তা করতেছে, যুবককে তো 2 বছর আগে হারায় ফেলছি, হঠাৎ কোথা থেকে আইলো, কেমনে আইলো, কিভাবে আসলো, কি তার চেহারা? আগে তো মুখে সুন্দর দাড়ি ছিল, সুন্নতি পোশাক ছিল, আজকে মুখে দাড়ি নাই, টুপি নাই, কিচ্ছু নাই, কোথায় গেল যুবকের সেই কিছু? নামাজের পর সমস্ত বন্ধুরা যখন দেখতে পাইছে, বন্ধুরা জিজ্ঞাসা করতেছে, ও ভাই তোমরা থেকে তুমি কি এমন একটা মানুষ, 2 বছর আগে আমাদের না জানে চলে গেলা, আজ হঠাৎ উদা হয়েছো। বন্ধুগুলা ধাক্কায় আর কথা বলতেছে। ইমাম সাহেব বলতেছে, আরে যুবক তোমার সাথে আমার কত সুন্দর সম্পর্ক, কিন্তু হঠাৎ হারায় গেলে, কি হয়েছিল? যুবক চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিছে, এমন ভাবে কান্না করা শুরু করে দিছে, বাচ্চারা যেভাবে কান্না করে এইভাবে কান্না করা শুরু করে দিছে। বাচ্চাদের কান্নার মতন করে ছড় করে চোখ দিয়ে পানি পড়ে। আর যুবকটা বলতেছে, রে ভাই, এই 2টা বছর আমি জাহান্নামের ভিতরে ছিলাম, এমন একটা জাহান্নামের ভিতরে ছিলাম যে জায়গায় বাড়ানোর মতন ক্ষমতা নাই, কিন্তু আজকে বের হয়ে আসছে, কেমনে আসছে সেই ঘটনা শোনায়। যুবক চোখের পানি ফেলে কান্না করা যখন শুরু করেছে, আস্তে আস্তে ঘটনা বলা শুরু করেছে। ঘটনার শেষ দিকে যাইয়া বলতেছে, আমি যখন খ্রিস্টান হয়ে গেলাম, আমার স্ত্রীকে নিয়ে যখন অমুক এলাকায় শিফট করলাম, শিফট করার পর ওই বাসাতে থাকা শুরু করে দিলাম, এক জায়গায় চাকরি করি, এক জায়গায় জব করি, দুজনে যাওয়া আসা করা শুরু করলাম। আমি প্রতিদিন ওই কোরআনটাকে একবার করে চোখের নজরে দেখতাম, একবার করে চোখের নজর ফালাইতাম, আর জবের ভিতরে যাইতাম। যদিও আমি খ্রিস্টান হয়ে গেছিলাম, কিন্তু কোরআনের মহব্বত অন্তর থেকে ফালাইতে পারি নাই। কোরআনটাকে যখন দেখতাম মনে একটু শান্তি আসতো।
কোরআন থেকে দূরে যাওয়ার কারণে আমার মনের ভিতরে ব্যথা শুরু হয়ে যাইত। আমি জব করার জন্য চলে গেলাম, যখনই জব করার জন্য অফিসে যাইতাম আবার আসতাম, আবার কোরআনটাকে দেখতাম। একদিন দেখি ওই জায়গায় আর কোরআনটা নাই। কোরআনটা না দেখার সাথে সাথে আমার মাথা গরম হয়ে গেছে, চিল্লানো শুরু করে দিয়েছি, কান্না করা শুরু করে দিয়েছি, আর আমার বউর সাথে রাগারাগি করা শুরু করে দিয়েছি। ওই তুমি আমার কোরআন কোথায় রেখেছো, তাড়াতাড়ি বার করে নিয়ে আসো। যখনই রাগারাগি করা শুরু করেছি, সে বলতেছে তুমি কি এখনো মুসলমান ইসলাম ধর্মের মহব্বত ছাড়তে পারো নাই, কোরআনের মহব্বত ছাড়তে পারো নাই? সে বলছে অত কথা বাদ, অত কথা বুঝি না, কোরআন কোথায় রাখছস তারা কাদের বার করে নিয়ে আয়। তোর সাথে আমার সম্পর্ক ততটুকুই যতক্ষণ একসাথে থাকি, কোরআন নিয়ে তোর সাথে কোনো ফায়সালা নাই, তাড়াতাড়ি কোরআন সামনে আন, নাহলে তোর খবর আছে। এই কথা শোনার সাথে সাথে তাই সেই মেয়েটা বলতেছে যে আমি কোরআনটা দেখি নামানোর পর 2 বছর পর উপরে ময়লা জমে গেছে, এমন ময়লা জমে গেছে যে এই কোরআনটা রেখে কি করব, ঘরের ভিতরে একটা আবর্জনা, এই মনে করে সমস্ত আবর্জনার সাথে এই কোরআনটাকে আমি ফালাই দিছি। বলে নাউজুবিল্লাহ। যুবক চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিয়েছে আর বউকে বলতেছে তুই না কি করছো, আমার কোরআনটাকে তুই ফালাইয়া দিছো, এই কোরআন আমার জান, এই কোরআনই আমার প্রাণ, এই কোরআনটাকে তুই বেইজ্জতি করছ, যা যা তোকে এই মুহূর্তে তালাক দিলাম। তাদের সাথে তাকে ডিভোর্স দিয়ে সে ঘর থেকে রওনা হয়েছে আর বলছে কোথায় ফালাইছো বল? বলে অমুক ময়লা স্তূপে ফালাইয়া দিছি। সাথে সাথে যুবক দৌড়াইয়া যাইয়া এমন একটা জায়গায় গেছে, দেখে ময়লার স্তূপ পড়ে আছে, ময়লাগুলো ঘাটাঘাটি করা শুরু করে দিছে। ঘাটতে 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 কোরআন তো আর পায় না, চারিদিকে গোটা শরীরে ময়লা জমে গেছে আর আল্লাহর কাছে চিল্লায় কানতেছে আর চিল্লায় বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চিল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ পরে আল্লাহর কাছে তওবা করতেছে আর বলতেছে ওগো আল্লাহ, আমি তো কোরআনের আশিক, আমি কোরআন আমার জীবন, কোরআন আমার মরণ, আমার কারণে কোরআনের বেইজ্জতি হয়েছে, আল্লাহ আপনি মাফ করে দেন, কোরআনটাকে দয়া করে পাওয়াইয়া দেন, আমার এই জীবনটা কোরআনের জন্য শেষ করে দিতে পারে, ও আল্লাহ কোরআনটা আমার সামনে উপস্থিত করে দেন। এই বলে কান্না যখন শুরু করে দিয়েছে, খুঁজতে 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 হঠাৎ করে শেষ প্রান্তে নিচে ময়লার নিচে কোরআনটা পড়ে আছে। চিল্লায় বলে আল্লাহু আকবার।
সাথে সাথে নিজের গেঞ্জি খুলে কোরআনটাকে ধরে মুছে বুকে জড়া ধরে কান্না শুরু করে দিয়েছে আর রওনা হয়েছে তার বাড়িতে। তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে যে তোর সাথে আজ আমার সম্পর্ক শেষ, তোর সাথে আমার চিরদিনের মতো সম্পর্ক শেষ। এই 2 বছরে যা আমি ইনকাম করেছি সব আমি তোকে দিয়ে দিলাম, যা সব তুই নিয়ে চলে যা, সব কিছু নিয়ে চলে যা। আমি শুধু কোরআনটা নিয়ে আমি আবার আমার এলাকায় রওনা হয়ে গেলাম। আমি রাত্রিবেলা রওনা হয়েছি, হাঁটতে হাঁটতে আপনার এখানে আসতে ফজর হয়ে গেছে। আমার মসজিদটা, এই এলাকাটা দেখার সাথে সাথে আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। আমি ভাবছি, হায়, এই এলাকায় কত হাঁটছি, এই মসজিদে কত নামাজ পড়েছি, আমার মতো অপরাধী আর কেউ নাই, আমি তো খ্রিস্টান হয়ে গেছি। এই কোরআনের বরকতে আল্লাহ হয়তো আমাকে আবার হেদায়েত দিয়েছেন। যখনই আমি গেটের কাছে আসছি, আমি ওযু করতে যাইব, আমার মনের ভিতরে তামান্না, আমার মনের ভিতরে আফসোস চলে আসছে, হায় আল্লাহ কি আমাকে গেটের ভিতরে ঢুকার কোনো সুযোগ করে দেবে কিনা। কারণ আমার মনের ভিতরে একটাই আফসোস, আমি তো এতদিন খ্রিস্টান ছিলাম, আল্লাহ কি আমাকে ভিতরে ঢোকার সুযোগ করে দেবে। সাথে সাথে আমি ওযু করতেছি আর মনের ভিতরে শান্তি প্রবাহিত হইতেছে। যত ওযু করি একটু আগায় আর আমার শান্তি লাগে। যখন মসজিদের ভিতরে ঢুকলাম, পিছনের খাতারে দাঁড়াইছি, মনের ভিতরে ভয় চলে আসছে, না জানি আমার আল্লাহ আমার অপরাধের কারণে ধাক্কা দিয়ে বের করে দেয়, না আমার আল্লাহ এমন দয়ার আল্লাহ যে আল্লাহ আমাকে ধাক্কা দিয়ে বের করে দেয়। আল্লাহ মনের ভিতরে বারে বারে তামান্না, বারে বারে আকর্ষণ ধরায় দিতেছে যে যা যা সামনে যা, আর একটু সামনে যা। আমি আরেক কাতার সামনে যাই আর মনের ভিতরে ধাক্কা লাগে, হায় এই জায়গায় তো আমি নামাজ পড়তাম, আবার মনের ভিতরে লাগে আর একটু সামনে যা। এইভাবে যাইতে যাইতে আমি সামনের কাতারে যখন চলে গেলাম, আমার দিলের ভিতরে একটা প্রশান্তি কাজ করা শুরু হয়ে গেছে। যখন ইমাম সাহেবের কেরাত শুনেছি, শোনার সাথে সাথে আমার দিল থেকে, অন্তর থেকে যত অশান্তি ছিল সব দূর হয়ে গেছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ।